কংসাবতী ক্যানেলের ছাড়া জলে প্লাবিত টারুই দশঘড়া হাজরাপাতার বহু আলু জমি। তড়িঘড়ি পদক্ষেপ প্রধান রাজদীপদের। ধীরে ধীরে বিস্তীর্ণ কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের বিপদে আপদে আমজনতার মুশকিল আসান হয়ে উঠছেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে। আবারই সেরকমই এক বিপদসংকুল পরিস্থিতির কথা কানে আসা মাত্রই কনকনে শীতের রাতের তোয়াক্কা না করে পৌঁছে গেলেন বিপন্ন চাষিদের কাছে। তিনি জানতে পারেন কংসাবতী ক্যানেলে হঠাৎ ছাড়া জলে প্লাবিত হচ্ছে টারুই দশঘড়া হাজরাপাতার বিস্তীর্ণ আলু জমি। আর এই খবরে তিনি স্থির থাকতে পারেননি, সোজা পৌঁছে যান ঘটনাস্থলে। সেখান থেকে ব্লক প্রশাসন এবং ইরিগেশনের আধিকারিকদের সাথে কথা বলে সঙ্গে সঙ্গে ছুটে যান বেঙ্গাই মেন ক্যানেল থেকে তিরিশ নম্বর শাখার জল নিকাশি ক্যানেল গেটে। কনকনে শীতের রাতে ঠান্ডায় ক্যানেলের জলে নেমে গেটের নিচে জমে থাকা কচুরিপানা ময়লা পরিষ্কার করে গেট বন্ধ করেন। প্রধান রাজদীপ দের তাৎক্ষণিক এই পদক্ষেপে টারুই, দশঘড়া, হাজরাপাতা সহ বিস্তীর্ণ অঞ্চলের শত শত চাষি চরম ক্ষতির মুখ থেকে রক্ষা পায়। তিনি যদি রাতেই এই সক্রিয়তা না দেখাতেন তবে সারা রাতের ক্যানেলের জলে প্রবাহিত হতো আলু ক্ষেত, আর সেরকম হলে হয়তো টারুই, দশঘড়া, হাজরাপাতার বহু চাষি আত্মহত্যার পথ বেছে নিতেন বলেই অভিমত চাষি মহলের। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
হুম।
আচ্ছা, আজকের ঘটনা কি ঘটেছিল?
ঘটনা একটা ভয়াবহ ঘটতে চলেছিল বা ঘটেও ছিল। সেটা হচ্ছে যে কংসাবতী যে ক্যানেল, সেই ক্যানেলের কোতুলপুর থেকে ব্যাঙ্গাই হয়ে যে মেন ক্যানেল গেছে, সেখান থেকে তিরিশ নম্বর শাখা ক্যানেল, ওখানে জল ঢুকছিল প্রবল বেগে। সেই জল চাষিদের, এক তো বৃষ্টিতে আলুর ক্ষতি হয়েছে মারাত্মক, বিপন্ন চাষিরা। দ্বিতীয়বার আলু চাষ করেও এই ক্যানেলের জলে তাদের আলু ভেসে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই পরিস্থিতিতে গ্রামের মানুষ আমাদের পঞ্চায়েত প্রধানকে ডাকে এবং আমিও ব্যক্তিগত উদ্যোগে প্রধানের সঙ্গে যোগাযোগ করি, করে প্রধান নিজের উদ্যোগে বলে আমরা সঙ্গে সঙ্গে যাব ওখানে, লোকজন নিয়ে আমরা, ও প্রধান আমাদেরকে নিয়ে আসে মাঠে। চাষিদের চাষিরা তখন ছিল, তারা চেষ্টা করছিল কোনো রকমে জলটার স্রোতটা আটকাতে, ক্যানেলের পাড় ভেসে যাচ্ছিল, জল উপচে পড়ছিল। সেই অবস্থায় আমরা এসে দেখে বিভ্রান্ত হই। প্রধান নিজের উদ্যোগে প্রশাসনিক লেভেলে, সে একদম নিচু থেকে এসডিও পর্যন্ত লেভেলে বা সেচ দপ্তরে বিভিন্ন অফিসারদের কাছে ফোনাফুনি করলেন। করার পরে জানা গেল যে তিরিশ নম্বরের যে গেটটা, বা বড় ক্যানেল থেকে তিরিশ নম্বর ক্যানেল যেটা আছে, সেই গেটটা গিয়ে খোলা আছে বা বন্ধ আছে দেখা দরকার বলে আমরা গেলাম। প্রধান আমাদেরকে নিয়ে গেল নেতৃত্ব দিয়ে। সেখানে গিয়ে দেখা গেল যে গেটটা খোলা আছে, যার জন্যে জলটা জলের স্রোতটা আসছে তিরিশ নম্বর শাখাতে এবং সেই স্রোতটাই পাড় ভেঙে উপচে পড়ছে মাঠে। তখন প্রধান নিজের, মানে আমি ভাবতে পারছি না যে আমার কি বলবো, খুবই ঘনিষ্ঠ, তাকে আমি খুবই ভালোবাসি ব্যক্তিগতভাবে, কিন্তু ভালোবাসি বলে বলছি না, আজকে আমি অভিভূত তার উদ্যোগে, তার ইচ্ছায়, তার এটা প্রশংসা করা নয়, আমি বাস্তব ঘটনাটা বলছি, যে সে নিজের থেকে সেই গেটটাকে মানে বুক দিয়ে চেপে, যেমন সে গাড়ি স্টিয়ারিং ঘোরানো হয় সেই রকম তো একটা গেটের স্টিয়ারিংয়ের মতো জিনিস আছে যেটাকে ঘুরিয়ে খোলা হয় এবং বন্ধ করা হয়, সে স্টিয়ারিংয়ের মতো জিনিসটাকে বুক দিয়ে চেপে দশ পনেরো মিনিট ধরে বন্ধ করলো। বন্ধ করার পরেও দেখা যাচ্ছে সেই গেটের তলা দিয়ে জল ঢুকছে, আরও জলের স্রোত রয়ে গেছে। তখন বোঝা গেল যে কিছু লতা পাতা, ইট পাথর জমে আছে একটা জায়গায়, যার জন্যে গেটটা পড়ছে না। একটা দিক সেই লতা পাতায় আটকে যাচ্ছে, একটা দিক ফাঁকা রয়ে যাচ্ছে, সে ফাঁকা দিয়ে তখনও স্রোত আসছে। তখন সেই গেটটাকে আবার তুলে প্রধান জামা এই শীতে রাত্রি বারোটার সময় জামা সোয়েটার খুলে, প্যান্ট খুলে, আন্ডারওয়্যার পরে আমরা তাকে চাদর দিয়ে অনেকটা নিচু, পাঁচ সাত ফুট নিচুতে চাদর দিয়ে তাকে নামালাম। সে নেমে এই ঠান্ডা কনকনে ঠান্ডার ঠান্ডা জলে সে অনেকক্ষণ ধরে, অন্তত পনেরো বিশ মিনিট লেগেছে ওই লতা পাতা পাথর পরিষ্কার করে তারপর গেটটা আবার নামানো হলো। গেটটা এখন ভালোভাবে নামানো গেছে এবং জলের স্রোতটা কমেছে। আমরা আবার এসেছি ফিরে, ক্যানেল দপ্তরের একজন ইঞ্জিনিয়ার সাহেব এসেছেন, আমি নাম জানি না তার, যাই হোক তিনি এসেছেন। এখন রাত্রি বাজছে একটা, এই রাত্রি একটা, এখন আমরা মাঠে, এখন আমরা কথা বলছি মাঠে দাঁড়িয়ে, একদম এই কনকনে শীতে। তো প্রধানের উদ্যোগে আমরা অভিভূত, আমরা প্রধানের সঙ্গে আছি, থাকবো। এবং নতুন করে আমাদের ভাবতে হবে যে আমাদের অঞ্চলে যে প্রধান, যে কর্মচারী, পোল্যান্ডের যে আমরা গল্প পড়েছিলাম হান্স, সে হান্সের মতোই জলের স্রোত আটকানোর জন্য সারা রাত জলের মধ্যে স্রোতের মধ্যে শুয়েছিল জমির আলে, সেই ধরনের কাজ আজকে আমাদের প্রধান করেছে, রাজদীপ দে করেছে। এই জন্যে রাজদীপ দেকে আমার অকুণ্ঠ ভালোবাসা, চাষিদের পক্ষ থেকেও আশা করি তারা সেই ভালোবাসা দেবে এবং তাকে স্মরণ করবে বা তাকে সঙ্গে নিয়ে চলবে। আমার খুবই ভালো লেগেছে আজকে, খুবই সুন্দর একটা ঘটনা দেখালো রাজদীপ, আমরা অভিভূত।
ঠিক আছে।
পানায় ভর্তি হয়ে গেছে মাঝখানে, একে তাকে খবর দেওয়ার জন্য আমরা বহু চেষ্টা করেছিলাম। শেষকালে প্রধান কামারপুকুর প্রধান সাহেবকে খবর দিয়ে উনি এসে মোটামুটি চাষিদের সঙ্গে কথাবার্তা বলে ব্যাঙায় যেয়ে মোটামুটি গেটটা এঁটে দেওয়ার পরেতে অনেকটা সাশ্রয় হয়েছে।
আটার গল্পটা ভালো করে বল।
হ্যাঁ, গেটটা পানায় বুজে গেলো, সেটাকে আবার নেমে প্রধান সাহেব নিজেই নেমেছে, নেমে আবার ওটাকে গেটটাকে পানা ফানা সরিয়ে আর করে সব ব্যবস্থা করে গেটটাকে এঁটে দিয়ে এসছে। এখন মোটামুটি অনেকটা কমে গেছে। রাত রাতে একটা বাজছে এখন।
রাত্রির একটা বাজছে। এখন বিষয় হচ্ছে যে আপনাদের পঞ্চায়েত প্রধান রাত্রির একটার সময় নিজে এসে আপনাদের এই যে চাষিদের বিপুল ক্ষতিগ্রস্ততার হাত থেকে বাঁচালেন, কি বলবেন প্রধানকে, প্রধান সম্বন্ধে কি বলার আছে?
এরকম প্রধান থাকলে তো ভালো, যদি গাছে গ্রামের উন্নয়ন বা আরও কাজ এগিয়ে যাবে। আর এই যে পাশে পেয়ে এটাও আমাদের আনন্দিত, চাষিদেরও খুব খুশি। এসেছিলো সমস্ত চাষিরা এসেছিলো, বলেছে চাষিদেরও অনেকটা খুশি।
ঠিক আছে।
আজকের ঘটনা সম্বন্ধে আপনি কী বলবেন?
দেখুন, রাত্রির প্রায় তখন বারোটা বাজে, আমারই গ্রাম পঞ্চায়েতের সদস্য মোরচাঁদ আহমেদ বাবু আমাকে ফোন করলেন যে এরকম ক্যানেলে জল ওভারফ্লো হয়ে গেছে, টারুই দশঘড়া বেলেপাড়ার পিছনের দিকটা একটা পোর্শন হাজরাপাতা ক্যানেলের দু সাইডের যে জমি, চাষিদের জমি প্লাবিত হচ্ছে। সঙ্গে সঙ্গে ছুটে আসি। এখানে চাষিরাও খুব টেনশনে ছিলেন, সবাই চেষ্টা করছিলেন একটা বাঁধ তৈরি করে কৃত্রিমভাবে কোনো রকমে বাঁধটা ভাঙার হাত থেকে বাঁচাতে। পরবর্তীকালে আমি আমাদের ব্লক প্রশাসনের জয়েন্ট বিডিও সাহেব, বিডিও সাহেব, ইরিগেশনের এসডিও, জুনিয়র ইঞ্জিনিয়ার সাহেব প্রত্যেককে ফোন করি এবং ফোন করার সাথে সাথে এখান থেকে গিয়ে যে মেন ক্যানেল থেকে জলটা ঢুকছে তিরিশ নম্বর ক্যানেলেতে, ওখানেতে গিয়ে দেখি যে গেটটা ওপেন রয়েছে। তো যেটা সারা রাত্রির খোলা থাকলে হয়তো ভয়াবহ দুর্ঘটনা ঘটে ঘটতে পারতো, চাষিদের ক্ষতির মুখে পড়তে হতো। আমরা সকলের প্রচেষ্টায়, সকলের সহযোগিতায়, আমি নিজেও ব্যক্তিগতভাবে থেকে গেটটাকে বন্ধ করি এই শীতের রাতে। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার ব্লক প্রশাসনের যারা রয়েছেন, আমার সদস্য মোরচাঁদ আহমেদ, ওনাকে, আমাদের সঙ্গে অসিতদা রয়েছে, আমারই সঙ্গে বসেছিলেন, ছিলেন পার্টি অফিসে, ওখান থেকে তাড়াতাড়ি আমরা ছুটে আসি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের ব্লকের জয়েন্ট বিডিও সাহেব, বিডিও সাহেব যারা এত রাত্রেও আমার ফোন ধরেছেন, এসডিও সাহেব, ইরিগেশনের ইঞ্জিনিয়ার, জুনিয়র ইঞ্জিনিয়ার সাহেব, প্রত্যেকে সহযোগিতা করেছেন, ফোন ধরেছেন এবং আমরা আলটিমেট একটা দুর্যোগ কাটাতে সক্ষম হয়েছি।
ঠিক আছে, ধন্যবাদ।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে চব্বিশ থেকে আঠাশে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি, আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow, Hooghly.